করি। সেটা হচ্ছে সালমান ফারসি আর আবু দারদার ঘটনা। ওয়াহাব বিন আবদুল্লাহ সাহাবি বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা এসেছিলেন তখন মুহাজির এবং আনসারদের মাঝে হ্যাঁ দোস্তি কায়েম করে দিয়েছিলেন, যেটাকে Islamic ভ্রাতৃত্ব বলা হয়, মুআখাত, Islamic ভ্রাতৃত্ব, যেটা আমাদের দেশের ভাষায় দোস্ত লাগানো, বুঝেন না, দোস্ত পাতানো বা লাগানো বলে না, যে অমুকের সাথে আমি দোস্তি লাগিয়েছি মানে দোস্ত করেছি, ও আমাকে দোস্ত দোস্ত বলে। হ্যাঁ, আর যদি একটু মানে হিন্দুয়ানি বাংলা বলেন তো বন্ধুত্ব পাতানো। জি, এক হচ্ছে এমনি বন্ধু, আম বন্ধু, সকলে বন্ধু এলাকার থাকে, আর একটা হচ্ছে বন্ধু পাতানো, হ্যাঁ হাদিয়া উপঢৌকন দেবেন, ওর বাড়ি যাবেন, ও আপনার খাতির করবে, আপনার বাড়ি আসবে খাতির করবে, এই আছে না নেই আমাদের দেশে? জি হ্যাঁ, এইসব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুহাজিররা আসলেন মক্কা থেকে, তাদের আত্মীয় স্বজন কেউ নেই, তাদের বাড়ি ঘর নেই, তাহলে তাদের সাহায্য সহযোগিতার জন্য কিছু লোকের প্রয়োজন, স্থানীয় লোকের প্রয়োজন আছে না নেই? রিফিউজিরা, যাদেরকে রিফিউজি, মুসলিমকেও রিফিউজি বলে, ফাসেক মুসলিমরা, মুসলিম যদি এক গ্রাম থেকে আরেক গ্রামে উঠে আসে আর ওর বংশধর না, ওকেও রিফিউজি বলে। হ্যাঁ, বড় আফসোসের কথা, বড় আফসোসের কথা এগুলো। মুসলিম ভাই হিসাবে গ্রহণ করতে চায় না, তোর কে আছে এখানে, হ্যাঁ কোন ঠাসা করে রাখে, জুলম অত্যাচার করে। এগুলি হচ্ছে মুসলিম সমাজের বহু জুলম অত্যাচারের একটা ঝলক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের একজনকে নিতেন আর আনসারি একজন। এই মুহাজির, তোমার এ হচ্ছে দোস্ত, আনসারি এটা হচ্ছে তোমার দোস্ত মুহাজির, সুতরাং তোমার বাড়ি আছে, ঘর আছে, খেজুর বাগান আছে, হ্যাঁ তুমি এর দেখাশোনা করবে, হ্যাঁ খোঁজ খবর নেবে, তোমাদের মাঝে আমি দোস্তি পাতিয়ে দিলাম। Islamic ভ্রাতৃত্ব, Islamic ভ্রাতৃত্ব একটা আম সাধারণ প্রত্যেকের সাথে আমাদের আছে, কিন্তু এইভাবে খাস Islamic ভ্রাতৃত্ব বা দোস্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করে দিয়েছিলেন। তার মধ্যে দুইজন সাহাবী, সালমান ফারসি আর আবু দারদা। আবু দারদা আনসারি রাদিয়াল্লাহু আনহু আর সালমান ফারসি পারস্য দেশ থেকে এসে ইসলাম গ্রহণ করেছিলেন। এই দুইজনে দোস্তি কায়েম করে দিয়েছেন। আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ও আবি দারদা, সালমান ফারসি আর আবু দারদার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুত্ব বা ভ্রাতৃত্ব কায়েম করে দিয়েছে। ফাজারা সালমান ও আবু দারদা, সালমান ফারসি আবু দারদার সাথে একদিন সাক্ষাৎ করলেন। ফারা উম্মা দারদা মুবতাজিলাতান, দারদার মাকে, আবু দারদা মানে দারদার বাপ, আর উম্মু দারদা মানে দারদার মা। বন্ধুর কাছে, বন্ধুর বাড়ি গেছেন, তো দেখলেন যে দারদার মার কাপড় চোপড়ের অবস্থা বা তাকে দেখে মনে হয় জীর্ণ শীর্ণ অবস্থা, হ্যাঁ এইরকম হয়ে আছে কেন? একজন মহিলা স্বামীর ঘরে একটু ভালো কাপড়ে থাকবে বা ভালো অবস্থায় থাকবে, এইরকম অবস্থায় কেন হয়ে আছে? ফাঁকালা জিজ্ঞেস, মা শানকে, কি ব্যাপার? হ্যাঁ বন্ধুর দোস্তের, হ্যাঁ আবু দারদার স্ত্রীকে জিজ্ঞাসা করছে, উম্মু দারদা কি ব্যাপার আপনার? কালাত আখুকা আবু দারদা লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, আপনার যে এই দোস্ত আবু দারদা আছে ওর দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, আর দুনিয়ার মধ্যে একটা হচ্ছে স্ত্রী, স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নেই। স্বামী যখন আমার খোঁজই নেয় না, ওর প্রয়োজনই পড়ে না, তো সাজবো কার জন্য আমি? হ্যাঁ, কার জন্য ভালো কাপড় পরবো আমি? হ্যাঁ, কার জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবো? লাইসা লাহু হাজাতুন ফিদ দুনিয়া, কোনো দরকার নেই ওর। ফাজা আবু দারদা, একটু পর আবু দারদা এসছে, দোস্ত এসছে সালমান। তখন আবু দারদা বাড়িতে খাবার দাবার তৈরি করল, ফাসানা আল্লাহ তো আমান, যে খাওয়াবো। ফাকাল আলহু, তারপর বলছেন কুল, মেহমানকে, মেহমানকে সালমান ফারসি, সালমান ফারসি আবু দারদা বলছেন আপনি খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া পরিবেশন করে বসে আছে, খাওয়া দাওয়া করেন। ফাইনি সাইমন, আপনি খান। বলছে আমি রোজায় আছি। আবু দারদা রোজায় আছেন, মেহমান এসছে। হাদিসা আছে, যদি আপনার বাড়ি মেহমান আসে আর ফরজ রোজা না হয়, সুন্নত নফল রোজা হয়, তাহলে মেহমানের খাতিরে ছেড়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ছেড়ে দেন, বরং ছেড়ে দেওয়াটাই ভালোই খেতে, অন্য দিনে রাখিয়েন। মেহমান আছে একা একাই খাবে আর আপনি রোজা, ভাই আমি আজকে বৃহস্পতি রোজা আছি, আজকে আমি সোমবারে ভাই রোজা আছি। তবে যদি তিনি যদি মনে করেন, আরবদের আবার একটা সভ্যতা ট্রেডিশন ছিল যে না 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 মেজবান মেজবান বাড়িওয়ালাকে ছেড়ে খাবে না, বাড়িওয়ালাকে ছেড়ে খাবে না। আর এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত। যেই খাবার আপনি খাচ্ছেন বাড়িওয়ালা, সেই খাবার মেহমানকে খাচ্ছেন, এটা প্রমাণ হবে কখন? যখন দুইজন একসাথে বসে খাবেন। কিন্তু আপনি শুধু উঠিয়ে উঠিয়ে দিচ্ছেন। অনেকে আছে, অনেকের বাড়ি গেলে দেখা যায় যে শুধু পরিবেশন করে দিচ্ছে, খান খান আমাদের সাথে, আমি পরে খাবো, আমি পরে খাবো, অথচ সুযোগ সুবিধা আছে, বসতে পারবে। কিন্তু আমাদের দেশের লোকেরা কি, না আমি পরে খাবো, কার সাথে খাবে? ও বিবি সাহেবের সাথে খাবে, স্ত্রীর সাথে খাবে, মেহমানের সাথে খাবে না। সুন্নতের খেলাফ কাজ এটি। অনেক সময় অনেক সময় শরীয়তের ভাষায় শুধু আত্মীয় মেহমান নয় আর কুটুম্ব মেহমান নয়, শরীয়তের ভাষায় যে কোনো মুসলিম এমনকি অমুসলিম মেহমান অতিথি হইতে পারে, পারে না পারে না? অনেক সময় তার অন্তরে শয়তান সংশয় সৃষ্টি করতে পারে, যারে ভাই আমাকে খেতে দিল ও খাচ্ছে না, জানি না কি ব্যাপার স্যাপার, হইতে পারে না পারে না? জি হ্যাঁ। কিন্তু যদি একই খাবার একই জায়গা থেকে উঠিয়ে খান, হ্যাঁ একই প্লেট থেকে খান, তো সন্দেহ হবে? সন্দেহ হবে না, তাহলে সন্দেহমুক্ত, বহু হেকমত রয়েছে। তখন সালমান রাজি আল্লাহ বলছেন, মা আনা বেগ আকেলিন হাত্তা তা করল, আপনি না খেলে আমিও খাবো না, আপনি না খেলে আমিও খাচ্ছি না। ফালাম, তারপরে বলছেন যে ফা খালা, আবু দারদা দেখলো যে রোজা রেখে তো কাজ হবে না, মেহমান তো খাবে না, খেয়ে নিল, নফল রোজা ছেড়ে দিল। ফালাম কান আল্লাহ, রাত হয়েছে, রাত্রেও থাকবে মেহমান, দেখি কি করে রাত্রে, স্ত্রীর খোঁজ খবর নেই না ও, আর দিনে রোজা রাখে, রাতে সারা তাহাজ্জুদ পড়ে। রাত যখন হয়েছে, জাহাবা আবু দারদা ইয়াকুম, এশার নামাজ পড়ার পরে বাড়িতে গিয়ে মেহমানকে শুইয়ে দিয়ে বিবি আর এক ঘরে ও এক জায়গায় তাহাজ্জুদ পড়া শুরু করেছে।
তাহাজ্জুদ পড়তে যাচ্ছে। ফাকাল আলাহু, তখন আবু দারদাকে সালমান ফারসি রাদিয়াল্লাহু বলছেন যে নাম, এখন শুয়ে পড়েন, যান শুয়ে যান আপনি। শুয়ে গেল, কারণ মেহমান মেহমান বলছে যে শুইতে হবে, শুয়ে গেল। সুম্মা যাহাবা ইয়াকুম, কিছুক্ষণ পরে আবার তাহাজ্জুদ পড়ার জন্য দাঁড়িয়েছে। ফাকাল নাম, আবার শুয়ে যান, যান ঘুমান। ফালাম্মা কান আখির, একেবারে যখন শেষ রাত, ভোর রাত হয়েছে, হ্যাঁ, বা রাতের শেষ তৃতীয় অংশ হয়েছে, কালা সালমান, তখন সালমান ফারসি ডাক দিয়েছেন, এখন আপনি তাহাজ্জুদ পড়েন, এখন সারা রাত তাহাজ্জুদ না, তাহলে রাতকে তিন ভাগ করে দুই ভাগ কাকে দেবেন? হ্যাঁ, স্ত্রীকে দেন, আর এক ভাগ স্ত্রীকে দেন, শরীরকে দেন, হ্যাঁ চোখকে দেন, না শুধু স্ত্রীকে দিলেন, বিছানায় ঘুমালে তো চোখকে দিলেন না, আরে ঘুম না হলে চোখ জ্বালা করবে না, চোখ দিয়ে পানি আসবে না, চোখ লাল হবে না, শরীর খারাপ করবে না, অসুস্থ হওয়ার সম্ভাবনা নেই। তাহলে নিজের চোখকেও দিলেন, শরীরকেও দিলেন, স্ত্রীকে দিলেন, দুই তৃতীয় অংশ। আর এক তৃতীয় অংশ হ্যাঁ আল্লাহ পাকের সাথে গাঢ় সম্পর্ক কায়েম করার জন্য নির্জনতায় চুপি সারি আল্লাহর সাথে কথা বলেন আপনি, আল্লাহর সাথে মোনাজাত করে, এই হচ্ছে আসল মোনাজাত, এইটা হচ্ছে মোনাজাত। আর বিদাতি মোনাজাত হচ্ছে ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া, ওটা ইসলামী মোনাজাত নয়। জি। ফাসাল্লায়া জামিয়ান, দুইজনেই তাহাজ্জুদ পড়লেন, এদিকে সালমান মেহমানও তাহাজ্জুদ পড়ছে, বাড়িওয়ালাও তাহাজ্জুদ পড়ছে। কা ফাকাল্লাহ সালমান, তারপরে সালমান ফজরের পরে বললেন বা ফজরের সময় বলছেন, ইন্না লিরব্বিকা আলাইকা হাক্কান, দেখো দোস্ত, তোমার ওপর তোমার রবেরও হক আছে, আল্লাহর হক আছে, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর হ্যাঁ অতিরিক্ত হক, হ্যাঁ নফল হক আদায় করলে, ফরজ হক ছাড়া, ফরজ হক ছাড়াও আল্লাহ পাকের একটা হক অবশ্যই আদায় করতে হবে। ওয়া ইন্না লিনাফসিকা আলাইকা হাক্কান, আর তোমার শরীরেরও হক আছে। ওয়ালি আহলিকা আলাইকা হাক্কান, আর তোমার পরিবার স্ত্রীর একটা অধিকার প্রাপ্য আছে। ফাতে কুল্লাজি হাক্কিন হাক্কাহু, সুতরাং প্রত্যেক পাওনাদারকে, হ্যাঁ প্রাপ্যওয়ালাকে, হকদারকে তার হক আদায় করো, হক দিয়ে দাও। ফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালমান রাদিয়াল্লাহু আসলেন। ফাযাকারা যালিকা লাহু, আবু দারদা আসলেন। আবু দারদা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সারা রাত তাহাজ্জুদ পড়তাম, আর এইরকম কাজ আমার দোস্ত গিয়ে সালমান এইরকম কাজ করিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনা যখন আলোচনা করলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু সাদাকা সালমান, নবী সাল্লাল্লাহু বললেন যে সালমান ফারসি সত্য কথা বলেছে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। এই সুস্থতা।